একই পদ্ধতিতে বানিয়ে একটি দিয়ে দেবো চিনির শিরায় আর একটি রেখে দেবো শুকনো অবস্থায়। ভীষণই মুচমুচে স্বাদের আজকের এই রেসিপি বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দেব আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন ময়দা আমি খুব ভালোভাবে ময়াম করে নেব। ময়াম করতে করতে যখন হাতের মধ্যে মুঠো আকার হয়ে যাবে, দেখুন বন্ধুরা মুঠো হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে ময়াম খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে জল মিশাবো। জল মিশিয়ে এটি আমি মেখে নেব। অল্প অল্প জল দিয়ে আমি এটি একটি শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এটি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে আলাদা জায়গায় রেখে দিচ্ছি। এখন আমি চিনি শিরা তৈরি করার জন্য প্যানের মধ্যে চিনি আর সামান্য একটু জল দিয়ে এটি নাড়তে থাকব। চিনি গলে এলে ফ্লেভারের জন্য আমি কিছুটা মৌরি দিয়ে দেবো। মৌরি দিয়ে জাল দেবার পরে এটি যখন আরেকটু ঘন হয়ে আসবে তখন এটি আমি নামিয়ে নেব। এবারে রেস্টে রাখা ময়দা আমি হাতের সাহায্যে আরেকটু মেখে নেব। মেখে নেবার পর একটি প্লেটের মধ্যে কিছুটা তেল দেব, তার মধ্যে আমি কিছুটা ময়দা দেব, দিয়ে এটি আমি খুব ভালোভাবে একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এবার ময়দার কিছু অংশ আমি লেচি কেটে নিয়ে লুচির মতো বেলে নেব। লুচির মতো বেলে নেবার পরে তেল আর ময়দার মিশ্রণটি একটি চামচের সাহায্যে আমি এর উপরে দিয়ে দেব। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার একটি চাকুর সাহায্যে এটি সরু সরু করে কাটতে হবে। এখানে দেখুন বন্ধুরা, আমি কিন্তু শেষ প্রান্ত পর্যন্ত কাটছি না। চারপাশে দেখুন বন্ধুরা, এই যে গোল আকারটা, এর পাশটা কিন্তু আমি কাটছি না, মাঝখান থেকে কেটে নিচ্ছি। এবার কেটে নেবার পরে এটি আমি রোল করে নেব। রোল করে নেবার পরে এর দুটো প্রান্ত আমি একটু পেঁচিয়ে নেব। পেঁচিয়ে নিয়ে এই দেখুন যেভাবে আমি বানাচ্ছি এইভাবে পেছনের দিকে এই দুটো প্রান্ত আটকে দেবো। এবারে বেলনির সাহায্যে একটু চেপে দেব। আমি কিন্তু বেলছি না বন্ধুরা, আমি শুধু একটু চেপে দিচ্ছি। আপনাদের বোঝানোর জন্য আমি আরও একটি এইভাবে বানিয়ে দেখাচ্ছি। এটি বানানো কিন্তু খুবই সোজা বন্ধুরা। আপনারা যখন এটি রোল করবেন তখন যদি চাটুর সাথে এটি লেগে যায় তাহলে চাটুতে একটু তেল লাগিয়ে নেবেন।
দেখুন, আঙুলের সাহায্যে পেঁচিয়ে দুটো প্রান্ত আমি তলার দিকে দিয়ে দিলাম। এবারে বেলনি দিয়ে একটু চেপে দেব। ওই একই পদ্ধতিতে আমি বাকিগুলো তৈরি করে নেব। প্যানের মধ্যে তেল দেবার পরে লো ফ্লেমে এগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এগুলো তেলের মধ্যে দেবার পরে ডুবে আছে। এগুলো যখন আস্তে আস্তে ভাজা হবে তখন এগুলো ওপরের দিকে উঠে আসবে। একটা পাশ ভাজার পরে আমি আরেকটি পাশ ভাজার জন্য এগুলোকে উল্টে দিচ্ছি। এগুলো বারবার কিন্তু উল্টানো যাবে না, বারবার উল্টাতে গেলে এগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। দুটো পাশ ভাজার পরে এবার এটি আমি নামিয়ে চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। ওই একই পদ্ধতিতে আমি বাকিগুলো ভাজতে থাকবো। এবারে চিনি শিরার মধ্যে আমি যেগুলো ভিজিয়েছিলাম সেইগুলো আমি তুলে রাখবো, কারণ 3 মিনিটের বেশি এটি ভিজিয়ে রাখলে এর টেস্ট কিন্তু ভালো আসে না। দেখুন বন্ধুরা, এটি দেখতে কত সুন্দর লাগছে। এটি দেখতেও যেমন ভালো, খেতেও কিন্তু অসাধারণ হয়ে থাকে। বাকিগুলো আমি ভেজে নিয়েছি। এগুলো আমি চিনি শিরায় দেব না, এগুলো শুকনো অবস্থাতেই রেখে দেব। দুরকম স্বাদের জিনিস আমি দুটো প্লেটে সাজিয়ে নিয়েছি। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, এটি হলো মিষ্টি কিন্তু মুচমুচে, আর যেটি নিমকি সেটি দেখুন, আওয়াজ শুনে বুঝতে পারবেন। কমেন্ট করে জানাবেন কেমন মুচমুচে হয়েছে।